নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা সেন্টার বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের জন্য বরাক উপত্যকায় করার দাবিতে আজ ন্যাশনাল টেস্টিং এজেন্সির চেয়ারম্যানের নিকট জেলা শাসক মারফত স্মারকপত্র প্রদান করে এআইডিএসও এর কাছাড় জেলা কমিটি। সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য বলেন যে সিইউটি পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞান পরীক্ষার সেন্টার বরাক উপত্যকায় নেই, অথচ আসাম রাজ্যে স্নাতক স্তরে বাংলা বিষয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত বেশিরভাগ কলেজ রয়েছে। এ বিষয়ে অবগতি থাকা সত্ত্বেও কিভাবে বাংলা বিষয়ের পরীক্ষা বরাক উপত্যকার বাইরে যথাক্রমে গুয়াহাটি, তেজপুর, জোরহাট, শিলং, আইজল ইত্যাদি স্থানে গ্রহণের ব্যবস্থা করা হয়েছে? এর ফলে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের প্রায় 400-500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেই সব স্থানে পৌঁছতে হবে, যা যথেষ্ট ব্যয়বহুল। বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের অভিভাবকদের আর্থিক অবস্থা এমনিতেই খুব ভালো নয়, তার উপর শুধু কলেজে ভর্তির জন্য যে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে, তাতে আগামী দিনে অনেকের পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হবে না। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয় যে সিইউটি পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা সেন্টার বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের জন্য বরাক উপত্যকায় করতে হবে, অন্যথায় বিশাল সংখ্যক ছাত্রছাত্রীরা যোগাযোগ ও আর্থিক অসুবিধার জন্য পরীক্ষায় বসতে পারবে না। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট আপনারা দেখছেন NE 24 channel পক্ষ থেকে। এরকম আরও নিউজ দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকুন।
এইমাত্র আমরা ডিসির কাছে মেমোরেন্ডাম দিলাম। কারণ হচ্ছে আপনারা জানেন যে বরাক উপত্যকার বা উচ্চ মাধ্যমিকের সিইউটি টেস্টের বাংলা বিষয়ের সাবজেক্টের যে পরীক্ষা পড়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি বেশিরভাগ পরীক্ষা ভিন রাজ্যে এবং ভিন ডিস্ট্রিক্টে হচ্ছে, যেটা আমাদের এখানে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। অনেক ছাত্রছাত্রীরা এই অবস্থায় পড়ে তাও শিলং, মেঘালয়, মণিপুর, মিজোরাম, আগরতলা বিভিন্ন জায়গাতে পরীক্ষা দিতে পারছে না বলে এই সিইউটি টেস্টে বসতে পারবে না, এই ধরনের অবস্থা দাঁড়িয়ে গেছে। এই ধরনের চক্রান্তে কি চক্রান্ত আমরা এটার পিছনে একটা চক্রান্ত এটা লক্ষ্য করছি। না হলে শুধু বাংলা বিষয়ের পরীক্ষাই কেন ভিন রাজ্যে বা ভিন জেলায় হবে? যদি অতি সত্বর বরাক উপত্যকার প্রতিটি জেলায় এই সিইউটি টেস্টের সেন্টার করে পরীক্ষা না নেওয়া হয়, তাহলে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলে তাকে রুখে দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আমরা আবার জানাচ্ছি যে অতি সত্বর আসাম সরকার যেন এই বিষয়ের দিকে নজরদারি করে সমস্ত বাংলা বিষয়ের পরীক্ষাকে যাতে বরাক উপত্যকার বিভিন্ন জেলায় সেন্টার করা হয়, সেই দাবি জোরালোভাবে জানানো হচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।